This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purposes.
অযোধ্যায় তৈরি হচ্ছে রাম মন্দির। আগামী বাইশে জানুয়ারি হবে উদ্বোধন। ঠিক একই দিনে কোচবিহার ও রাম মন্দিরের উদ্বোধন হতে চলছে। কোচবিহার শহর থেকে কিছুটা দূরে রাজারহাটের ছড়ার কুচি গ্রামে তৈরি হচ্ছে রাম মন্দির। কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তথা কোচবিহার লোকসভা কেন্দ্র সাংসদ নিশীথ প্রামাণিকের সহযোগিতায় তৈরি হচ্ছে রাম মন্দির। জানা গিয়েছে, পনেরো ফুট লম্বা এবং তিরিশ ফুট চওড়া এ রাম মন্দির। বেলে পাথর দিয়ে তৈরি করা হচ্ছে রাম মন্দির। সেই পাথর ইতিমধ্যেই নিয়ে আসা হয়েছে রাজস্থান থেকে। স্থানীয় সূত্রে জানা যায়, গত কালী পুজোর সময় সেখানে পুজোর উদ্বোধন করতে এসেছিল কেন্দ্রীয় স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী নিশীথ প্রামাণিক। সেই সময় মন্দির কমিটির পক্ষ থেকে মন্ত্রীর কাছে মন্দির সংস্কারের আবেদন ও রাম মন্দির তৈরির সাহায্যের আবেদন করেন মন্দির কমিটি। মন্ত্রী সেই আবেদনে সাড়া দিয়ে রাম মন্দির তৈরিতে সাহায্য করছেন বলেও স্থানীয় সূত্রে জানা গেছে। এলাকার বাসিন্দারা বলেন, মন্ত্রী যেভাবে রাম মন্দির তৈরির ক্ষেত্রে সহযোগিতা করছেন তার জন্য তাকে অসংখ্য ধন্যবাদ জানাই।
দেখছেন তো কি অবস্থা? এগুলো যা করছে না।